ওরে তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, আরে ও দুঃখীর বন্ধুয়ারে, তুমি ধীরে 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 চাহাইও রে, ও তুমি ধীরে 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 চাইও রে, তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে মাঝি ভাই, ডাক দিলে অবলার পানে চাইও রে, ও দুঃখী বন্ধু আরে, এ তুমি ধীরে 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 চাইও রে, তুমি ধীরে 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 চাইও রে। আ চাঁদনি রাইতে আইসো বন্ধু রে, এ চাঁদেরই বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। চাঁদনি রাইতে আইসো দয়াল রে, দয়াল রে, দয়াল রে, আরে ও দয়া দয়াল রে, এ দয়াল দরদি আমার, চাঁদনি রাইতে আইসো বন্ধু রে, ওরে দয়াল চাঁদের বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রব রে। ও তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রব রে। ও রাধার বোন দুয়ারে এ হে ধীরে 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 চাইও রে, তুমি ধীরে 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 চাইও রে। আমার বিয়ার বড় যাত্রী রে, ওরে দরদ চারজনারে দেখি, তারাই একদিন আমায় রেখে দিয়া যাবে ফাঁকি রে। আমার বিয়ার বড় যাত্রী রে, ও ভান্ডারি চারজনারে দেখি, লতিফ ভাই তারাই একদিন আমায় রেখে দিয়া যাবে ফাঁকি রে। তোমার নিজ হাতে নববধূ সাজায় রে, তোমার নিজ হাতে নববধূ সাজায় রে। ও রাধার বউ দুয়ারে এ হে তুমি ধীরে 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 চাহা আইও রে মামা, ধীরে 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 চাইও রে। আমার বিয়া দয়া আমার যেদিন হবে বিয়া রে, লতিফ ভাই যাব আপন বাড়ি, আমার জন্য কি নাই আইনো সাদা মার্কিন শাড়ি রে। আসলে জিনিসটা হলো কি, একটা মানুষের জীবনে আসার সিরিয়াল আছে, কিন্তু দরদিরা যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আরেকটা কথা হইলো, মানুষের একটা বিয়ে হয় স্বামীর হাতে ধরে, আরেকটা বিয়ে হয় সাদা কাপ সাদা মার্কিন শাড়ি পরে। এইটাই আমার দরদি চান মিয়া সাহেব গানের মধ্যে বলছে, আমার যেদিন হবে বিয়ে রে তরিকার ভাই চারজনারে দেখি, আরে আমায় ওরে আমার জন্য কি নাই আইনো সাদা মার্কিন শাড়ি রে, তোমার নিজ হাতে নববধূ যাইও রে, বাউল চান মিয়ার সঙ্গে কইরা নিও রে, এ ও দুঃখীর মন দুয়ারে, এ তুমি ধীরে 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 চাইও রে, তুমি ধীরে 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 চাইও রে, তুমি ধীরে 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 চাইও রে।